ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও কেউ সৌদি অবস্থান করলে 50,000 রিয়াল পর্যন্ত জরিমানা ছাড়াও 6 মাসের জেল ও বহিষ্কারের মতো শাস্তির বিধান করল দেশটির কর্তৃপক্ষ। 2025 সালে হজ মৌসুম ঘনিয়ে আসতেই সৌদি কর্তৃপক্ষ ভিসার মেয়াদ উত্তীর্ণদের ওপর কঠোর এই জেল জরিমানার বিধান ঘোষণা করেছে। মঙ্গলবার সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। সৌদি প্রেস এজেন্সির প্রতিবেদনে বলা হয়, হজ ও উমরা নিয়ন্ত্রণকারী নিয়মকানুন এবং নির্দেশিকা মেনে চলার গুরুত্বের উপর জোর দিয়েছে সৌদি আরব কর্তৃপক্ষ। সেই ধারাবাহিকতা থেকেই এ নিয়ম চালু করা হলো। এর পাশাপাশি বুধবার থেকে কার্যকর হচ্ছে সৌদি আরবের নতুন হজ বিধিমালা। পবিত্র হজের সময় শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখতে এবার আরও কঠোর নিয়ম চালু করছে সৌদি সরকার। বৈধ অনুমতি ছাড়া কেউ মক্কায় প্রবেশ করলে দেশি বিদেশি সবাইকে মোটা অঙ্কের জরিমানা, কারাদণ্ড, এমনকি ডিপোর্টেশনেরও শাস্তির মুখোমুখি হতে হবে। সৌদি পাবলিক সিকিউরিটি ডিরেক্টর জানিয়েছে, মক্কায় প্রবেশের জন্য 3 ধরনের বৈধ নথি আবশ্যক। হজের জন্য অনুমতিপত্র, মক্কা নিবন্ধিত ইকামা বা সরকারি হজ পারমিট। নতুন নিয়মের আওতায় নাগরিক ও প্রবাসী উভয়ের ক্ষেত্রেই একই নিয়ম প্রযোজ্য হবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।